দেখো কলা পাতায় করে কিন্তু সুন্দরভাবে বিরিয়ানি সার্ভ করা হচ্ছে, কিন্তু কলা পাতায় কিন্তু এখন অনেক জায়গাতেই বিরিয়ানি দেওয়া হয়। চলো দেখে নিই এখানে কি কি দাম আছে আর কোথায় চলে এসেছি, এটা তো তোমাদেরকে অবশ্যই বলবো।
হবে।
আচ্ছা, এখানে কলা পাতা দিয়ে সার্ভ করা হয়। এটা কি বারো মাস?
বারো মাস মটন সাইজ খুব খুব নরম আমাদের।
মাটনের সাইজ আনলিমিটেড,
না না, আমাদের কোনো আনলিমিটেড, আমাদের কোয়ালিটি একদম ভালো,
মানে যা দেবে তাতে হয়ে যাবে।
একদম হয়ে যাবে
আর সাইজটাও তো দেখছি বেশ বড় আছে, মানে রেওয়াজি পিস।
একদম
আর কোয়ান্টিটিও তো দেখছি বেশ অনেকটাই যাচ্ছে।
অনেক বড়, অনেক কোয়ালিটি ভালো আমাদের। আর আমাদের স্পেশাল একটা গ্রেভি হয়, সেই গ্রেভিটা এক্ষুনি দেওয়া হবে, দেখবেন খুব ফেমাস আমাদের।
আচ্ছা, মানে এটা গ্রেভিটা বিরিয়ানির সাথেই যায়।
ফ্রিতে, ওটা ফ্রিতে।
চলো দেখিয়ে দিলাম সুন্দর করে কিন্তু কলা পাতায় বিরিয়ানি সার্ভ করা হচ্ছে। কিন্তু এখানে প্রশ্ন উঠতে পারে যে এটা কোথায় এসেছি না, কলা পাতার বিরিয়ানি মানেই তো আমরা বুঝি দাদা বৌদি। না না, এখন কিন্তু দাদা বৌদি ছাড়াও কিন্তু কলা পাতায় বিরিয়ানি আর বিভিন্ন জায়গায় সার্ভ করা হচ্ছে, যেটা কিন্তু দেখতেও সুন্দর লাগে। আর এখানকার স্বাদ স্বাদটা তো অবশ্যই তোমাদেরকে রিভিউ দেবো। তার আগে বলে রাখি কারা কারা রতন বিরিয়ানি খেয়েছো। হ্যাঁ, আজকে আমি রতন বিরিয়ানিতে চলে এসেছি। কারা কারা রতন বিরিয়ানি খেয়েছো আমাকে একটু কমেন্ট করে বলো।
এটাই দেখো সেই স্পেশাল গ্রেভি যেটা বিরিয়ানির সাথে কিন্তু সার্ভ করা হয়, তবে পার্সেল নিলে কিন্তু এটা কুড়ি টাকা দিয়ে কন্টেনারে কিনে নিতে হয়।
আর এই দেখো অলরেডি কিন্তু এখানে অনেক রকম আইটেম আমি দেখতে পাচ্ছি, চিকেন মাটন ছাড়াও, সেগুলো তোমাদের সাথে শেয়ার করব। আর এই সাইডে কিন্তু সবাই কিন্তু দেখো বসে কিন্তু খাবার লাইন দিয়ে কিন্তু বেশ বসে খাচ্ছে। আর কোয়ান্টিটিটাও কিন্তু এখানে আমি দেখলাম বেশ অনেকটা করে দিচ্ছে। চলো, আর সেই সঙ্গে ভালো লাগলে পরে অবশ্যই কিন্তু দে প্রিয়াঙ্কা চ্যানেলটিকে এখনো যারা সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে রেখো। আর ভিডিওটা দেখে ভালো লাগলে পরে কি করবে, ছোট করে একটা লাইক করে দেবে। আমি অল টাইম বলি যে লাইক করতে কিন্তু টাকা পয়সা কিছু লাগে না, জাস্ট একটা ছোট করে লাইক করে দেবে। চলো তাহলে বেশি কথা না বলে বরং ভিডিওটা দেখতে থাকি, আর কত বছরের কত কি দাম আছে সেটা তোমাদেরকে জানিয়ে দিই। চলো তাহলে এখানে একটু দেখাই যে এখানে কি কি রয়েছে। যেটা দেখো রতন বিরিয়ানিতে কিন্তু অনেক কিছু দেখছি আইটেম রয়েছে। চলো এই দাদার মুখ থেকে শুনে নিই যে এখানে সমস্ত কিছু আইটেমই পাওয়া যায় নাকি। আচ্ছা দাদা, এখানে যে যে আইটেম রয়েছে সবটাই কি পাওয়া যায়?
হ্যাঁ হ্যাঁ, সব পাওয়া যায়।
সব আছে। আচ্ছা, আর আমি তো এখানে দেখছি যে ফুটকা থেকে শুরু করে আমাদের রণবীরজি সবাই এসছেন,
হ্যাঁ, সবাই এসছে, সবাই খেয়েছে, সবাই সবাই ভালো বলেছে।
খেয়েছেন, ভালো বলেছে। আচ্ছা, রণবীরজি আসার পরেই কি এটা আরো ভাইরাল হয়ে গেছে?
এই এমনি নাম ছিল আমাদের, তারপরে আমি স্যার আসার পর আরো।
আর আমি তো এখানে দেখলাম যেটা খুব সুন্দরভাবে মানে কলা পাতায় বিরিয়ানি সার্ভ করা হচ্ছে, এটা কি প্রথম থেকেই?
না না, প্রথম থেকে না, এটা বছর তিনেক হয়েছে আমার ভালো বাড়ি দিচ্ছে।
আচ্ছা, এটা বারো চলো এতক্ষণ তো অনেক কিছু দেখালাম, কিন্তু একটা জাম্বু পিস নিয়ে দাঁড়িয়ে পড়েছি, প্লেট ভর্তি, আনলিমিটেড না, বাট কোয়ান্টিটি যা আছে সেটা একজনের জন্য এনাফ। চলো একটু বরং তোমাদেরকে দেখিয়ে দিই। রাইসটা কিন্তু বেশ ঝরঝরে আছে, সঙ্গে তো দেখতেই পেলে প্রত্যেকটা বিরিয়ানিতে কিন্তু ডিম। তবে এখানে এসে শুনলাম স্যালাডে না, স্যালাডের সাথে সাথে কিন্তু ডিমটা ফ্রি দিচ্ছে, আর এরকম একটা জাম্বু সাইজের গোটা গোটা আলু। চলো, আর এখানে নাকি বিরিয়ানির সাথে চলে যায় একটা গ্রেভি। গ্রেভিটা কিন্তু আমি নিয়ে নিই, গ্রেভিটা আমি এখন নিয়ে নেবো। চলো দাদা একটু গ্রেভিটা হালকা করে দিয়ে দাও। হ্যাঁ হালকা করে দাও, বেশ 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 বেশ। চলো গ্রেভিটা নিয়ে নিয়েছি। চামচ দিয়ে বিরিয়ানি হয় না ভাই, যাই হয় না কেন, অফকোর্স বাঙালি, তাই ভাত দিয়ে সুন্দর করে স্যানিটাইজার দিয়ে নিয়ে এবার চলো বিরিয়ানিটা ট্রাই করি। যদি জিজ্ঞেস করি যে রতন বিরিয়ানিটা খুব বিখ্যাত কেন?
আমাদের মাটনের কোয়ালিটি ভালো, মাটনের সাইজ বড়, রাইসের কোয়ালিটি ভালো,
আনলিমিটেড কি ব্যাপার আছে? আনলিমিটেড
কোয়ালিটি ভালো, তাই আমি
মানে
একজনের জন্য সব বেশি আছে।
এখানে তো দেখালাম অলরেডি কিন্তু সবাই লাইন দিয়ে খেতে বসে গেছে। সুন্দর করে এখানে খাবার ব্যবস্থাও রয়েছে। আর এখানে কি কি রয়েছে সবটাই দেখবো। আর এখানে কিন্তু অলরেডি দেখো আর একটা পার্সেল যাচ্ছে।
প্রায় দুশো গ্রামের কাছাকাছি না? ফার্স্টে আমি বরং একটু শুধু রাইসটা নিই। হুম, সিরিয়াস বিরিয়ানিটা কিন্তু বেশ টেস্টি খেতে, একটু স্পাইসি। জেনারেলি আমরা যে বিরিয়ানি খেয়ে আসি একটু স্পাইসি আছে, বাট খেতে কিন্তু রিয়েলি টেস্টি, দারুণ লাগছে। আর অবশ্যই তো দেখালাম জাম্বু সাইজের আলু, আলুটা একটু সেদ্ধটা দেখায়, দেখো এক্ষুনি পড়ে যাচ্ছিল। হুম, আলুটা কিন্তু একদম সেদ্ধ রয়েছে, আর ভেতরটায় কিন্তু বেশ মশলা টশলা ঢুকেছে, মানে গোটা আলু বলে যে ভেতরে মশলা যায়নি তা কিন্তু না, ভালো লাগছে। আর ডিম, ডিমটার আর কি রিভিউ দেবো, যেটা মেন রিভিউ দিতে হবে মাটন, মানে এখানকার স্পেশালিটি নাকি মাটন, যেটা কিন্তু ভীষণ নরম হয়, সফট হয়, এই দাদা বলেছে। আচ্ছা আমি দেখলাম যে এখানে দু ধরনের প্যাকেট, এটার ব্যাপারটা কি আছে?
এটা স্পেশাল আছে, এটা নর্মাল আছে।
আচ্ছা আচ্ছা, স্পেশালটা কত দাম আছে?
দুটো চিকেন বিরিয়ানি করে।
তিনশো তিরিশ টাকা।
তিনশো তিরিশ। ওটাতে কটা মটন?
দু পিস মটন থাকবে, একটা আলু, একটা ডিম, রাইস।
আচ্ছা চলো আমি বরং একটু খেয়ে দেখি। এদিক দেখো একদম কিন্তু মানে এই যে মাটনের যে পিস, হুম না দাদা বলেছিল যে এখানকার স্পেশালিটি মাটন, এবং যে মাটনটা বেশ সফট হয়, আর সত্যি কিন্তু অরিজিনালি তাই মাটনটা ভীষণ সফট।
আচ্ছা, এখানে তো বিরিয়ানির পাশাপাশি দেখলাম অনেক কিছু এখানে ঢাকা দেওয়া রয়েছে।
চিকেন চাপ, চিকেন কষা, চাপের গ্রেভি আছে, সেটা দেওয়া হয়।
আচ্ছা, একটু দেখানো যাবে?
এই যে, এটা চাপ, চিকেন চাপ, এটা
আচ্ছা, চিকেন চাপ, পিসগুলো তো বেশ বড় আছে।
লেগ পিস আছে, চিকেন চাপের সব লেগ পিসই হয়।
লেগ পিস আছে,
আর এটা চিকেন কষা, এই যে এরকম সাইজের দু পিস থাকে, আশি টাকা দাম।
চিকেন কষা। আচ্ছা আচ্ছা, আর যেটার ওই যে গ্রেভিটা যাচ্ছে সেটা কি চাপের গ্রেভিটা?
একই গ্রেভি, চাপ কষারই গ্রেভি।
একই গ্রেভি।
এই যে
আচ্ছা, এই গ্রেভিটা যাচ্ছে। আর যেটা দেখালাম তোমাদেরকে, গ্রেভি নিলাম, একটু গ্রেভি নিচ্ছি। এটা কি নিচ্ছি? সস বলতে গেছি, শসা নিলাম, একটু পেঁয়াজ নিলাম। এটা কি নেব? এটা দরকার নেই, আমি অত ঝাল খেতে পারি না, বুঝেছো তো? নাও চলো। হুম, গ্রেভিটা দিয়ে না মারাত্মক খেতে লাগছে। বিরিয়ানিটা গ্রেভি দেওয়ার পর বলে না সবকিছু একটা সাজালে পরে সৌন্দর্যটা বেড়ে যায়, সেরকম কিন্তু গ্রেভিটা নেবার পর এটা সৌন্দর্য না শুধু রূপে না গুণেও বেড়ে গেল। চলো আমি বরং খাওয়াটা কমপ্লিট করে নিই। আর রেগুলার কি এখানে খোলা আছে?
রোজ খোলা, তিনশো পঁয়তাল্লিশ দিন খোলা।
এটার প্রপার অ্যাড্রেসটা কি হয়?
একদম রানীকুঠি মোড়, বিএসএনএল অফিস।
আচ্ছা,
চারশো কুড়ি।
তোমরা কি করবে, ভিডিওটা দেখে কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর এখনো কিন্তু চ্যানেলটাকে যারা সাবস্ক্রাইব করেনি, দে প্রিয়াঙ্কা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। আর আমার ফেসবুক পেজ আছে দেবপিউ শর্ট, ভালো লাগলে দেবপিউ শর্ট পেজটাকে একবার ফলো করে রাখতে পারো। চলো তাহলে টাটা।